নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিসের ডাকের পিওন পদের রিক্রুটমেন্টের ব্যাপারে। তো আসুন দেখিনি এই নতুন রিক্রুটমেন্টের জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, বয়সই বা কত হতে হবে, সমস্ত কিছু এই ভিডিও থেকে আজকে আমরা জানবো। তাহলে আসুন দেখে নেই। দেখুন, এখানে বলা হয়েছে যে D triple S B recruitment post অফিসে ডাক পিওন পদে মাধ্যমিক পাশে কর্মী নিয়োগ, পরীক্ষার সিলেবাস ও কিভাবে আবেদন করবেন। দেখুন, দেওয়া আছে রাজ্যের সমস্ত মাধ্যমিক পাশ চাকরি প্রার্থীদের জন্য সুখবর, নিয়োগ করা হতে চলেছে ডাক পিওন পদে। সম্প্রতি প্রকাশ্যে এসেছে পোস্ট অফিসের ডাক পিওন পদে চাকরির বিজ্ঞপ্তি। Delhi subordinate service selection বোর্ডের পক্ষ থেকে এই বিশেষ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে শুধুমাত্র মাধ্যমিক পাশ করলেই যে কোনো প্রার্থীরা আবেদন করতে পারবেন এই নিয়োগ প্রক্রিয়ায়। এরপরে দেখুন বলা হয়েছে D triple S B recruitment দুই হাজার চব্বিশ পশ্চিমবঙ্গ রাজ্য থেকে কোন কোন জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন, কিভাবে জানাবেন আবেদন, কি কি লাগবে প্রয়োজনীয় নথি, কিভাবে সম্পন্ন হবে নিয়োগ প্রক্রিয়া, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হলো আজকে আমাদের এই ভিডিওতে। ডি ট্রিপল এস বি ডাক পিয়ন রিক্রুটমেন্টের আবেদন করার আগে আপনারা এই সকল তথ্য সম্পর্কে জেনে নিয়ে তবেই আবেদন করুন। এরপরে দেখুন দেওয়া আছে ডি ট্রিপল এস বি ডাক পিয়ন রিক্রুটমেন্ট ইম্পর্টেন্ট আপডেট। বিজ্ঞপ্তি অনুযায়ী দেখা যাচ্ছে দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিস সিলেকশন বোর্ডের পক্ষ থেকে রিক্রুটমেন্ট করা হচ্ছে। পিয়ন কিংবা ডাক পিয়ন পদে নিয়োগ করা হবে। যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে চান তাদের শুধুমাত্র মাধ্যমিক কিংবা সমতুল্য বোর্ড থেকে পাশ করলেই হবে। নিয়োগের বিজ্ঞপ্তি অনুযায়ী দেখা যাচ্ছে এখানে মোট শূন্যপদের সংখ্যা রয়েছে নিরানব্বইটি। এবার আমরা জানবো ডি ট্রিপল এস বি ডাক peon recruitment salary and apply এজের ব্যাপারে। যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে চাইছেন তাদের মাসিক বেতন দেওয়া হবে একুশ হাজার সাতশো টাকা থেকে শুরু করে উনসত্তর হাজার একশো টাকা অবধি। যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে চাইছেন তাদের সর্বনিম্ন বয়সসীমা আঠারো বছর এবং সর্বোচ্চ বয়সসীমা সাতাশ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও যে সমস্ত চাকরি প্রার্থীরা রয়েছেন স্পেশাল শ্রেণীভুক্ত মানুষ, তাদের জন্য রয়েছে বিশেষ বয়সের ছাড়। এবার আমরা জানবো D triple S B recruitment process and exam সিলেবাসের ব্যাপারে। এখানে চাকরি প্রার্থীদের দুটি ধাপের মাধ্যমে বেছে নেওয়া হবে। প্রথম একশো নম্বরের নেওয়া হবে এমসিকিউ টাইপের অবজেক্টিভ টেস্ট এবং পনেরো নম্বরের থাকবে ইন্টারভিউ। ইংলিশ থেকে প্রশ্ন থাকবে পঁচিশ নম্বরের, হিন্দি থেকে প্রশ্ন থাকবে পঁচিশ নম্বরের, সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন দেওয়া হবে পঁচিশ নম্বর এবং অঙ্ক থেকেও প্রশ্ন থাকবে পঁচিশ নম্বরের, অর্থাৎ মোট একশো নম্বরের পরীক্ষা হবে। এবার আমরা জানবো আপনারা এখানে কিভাবে আবেদন করবেন। যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে চান তাদেরকে চলে যেতে হবে অনলাইন অফিসিয়াল ওয়েবসাইটে। এরপর নিজের ফোন নম্বর, ইমেল আইডি, ব্যক্তিগত তথ্য ঠিকানা দিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। পাসপোর্ট সাইজ ফটো, নিজস্ব সই এবং প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে দিতে হবে। এখানে সর্বশেষে জমা দিতে হবে আবেদন ফি। আসুন এবার জেনে নেই অ্যাপ্লাই প্রসেস অ্যান্ড লাস্ট ডেটের ব্যাপারে। যে সমস্ত প্রার্থীরা রয়েছেন জেনারেল এবং অন্তর্ভুক্ত, তাদের শুধুমাত্র পুরুষ প্রার্থীদের জন্য একশো টাকা রয়েছে আবেদন ফি। অন্যান্য প্রার্থী অর্থাৎ মহিলা এবং অনগ্রসর শ্রেণীভুক্তদের জন্য কোনো রকম আবেদন ফি রাখা হয়নি। এখানে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে কুড়ি মার্চ থেকে, আগামী আঠারোই এপ্রিল পর্যন্ত আবেদন চলবে। এই রিক্রুটমেন্টের ব্যাপারে দেখুন আরও বলা হয়েছে এই ডি ট্রিপল এস বি ডাক পিয়ন রিক্রুটমেন্ট করার জন্য পরীক্ষার সময় নেগেটিভ মার্কিং থাকবে।
জেনারেল ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য একশো কুড়ি মিনিট পরীক্ষার জন্য ধার্য করা হলেও পিডাব্লিউদের জন্য বরাদ্দ থাকবে একশো ষাট মিনিট। এছাড়াও জেনারেল এবং ওবিসি ছাত্রছাত্রীরা লিখিত পরীক্ষায় পঞ্চাশ নম্বর পেলে তবেই পাশ করবেন। এসসি, এসটি এবং অন্যান্য কাস্টের জন্য মাত্র পঁয়তাল্লিশ নম্বর পেলেই এই চাকরিতে পাশ করতে পারবেন তারা। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ডি ট্রিপল এস বি ডাক পিয়ন রিক্রুটমেন্টের ব্যাপারে। তো বন্ধুরা, এখানে কারা কারা আবেদন করতে পারবেন, বয়স সীমা কী রাখা হয়েছে, আবেদন ফি কত, আর এখানে আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা কিন্তু গুগলে গিয়ে সার্চ করেই পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।